ঢাকার নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগার, ৩ নভেম্বর ১৯৭৫ সাল, রাত আনুমানিক ১:৩০ কি ২টো। মূল ফটকে বাংলাদেশ সেনাবাহিনীর সশস্ত্র ৫ জন কালো পোশাকধারী সেনা সদস্য একটি পিকআপে এসে নামল। জেলারের কক্ষে টেলিফোন বেজে উঠল। বঙ্গভবন থেকে টেলিফোনে মেজর রশিদ আইজি প্রিজনকে বলল, প্রেসিডেন্ট খন্দকার মোস্তাক কথা বলবে। খন্দকার মোস্তাক বলল, আর্মি অফিসাররা যা চায় তোমরা সেটাই করো। বাংলাদেশ সেনাবাহিনীর রিসালদার মোসলেউদ্দিন আইজিকে একটি কাগজ দিল। এতে ৪টি নাম লেখা: সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, M Mansur Ali, AHM Kamruzzaman. Risaldar মোসলেউদ্দিনের নির্দেশে নিজেদের কক্ষ থেকে বের করে অন্য একটি কক্ষে জড়ো করা হল সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী এবং AHM কামরুজ্জামানকে। চারজনকে ওই কক্ষে একত্রিত করার সময়টুকুও দিতে নারাজ। তাই বিরক্ত সেনা সদস্যদের নোংরা গালিগালাজের শিকার হলেন কারা কর্মকর্তারা। রিসালদার মোসলেউদ্দিন চেঁচিয়ে বলল, শেখ মুজিবকে খতম করতে তার মাত্র ৩ মিনিট সময় লেগেছিল।
যখন তাকে জানানো হলো চার বন্দীকে নিউ জেলের ১ নম্বর কক্ষে আনা হয়েছে, মোসলেউদ্দিন আর তার চার সেনা সঙ্গী দ্রুত সেই রুমের দিকে গেল। কয়েক মুহূর্ত পরেই ভেসে এলো গুলির ভয়াবহ শব্দ। খুনি মোসলেউদ্দিন আর তার দল জেল গেটে ঢুকেছিল ভোর ৪টায়। আর মুক্তিযুদ্ধে মূল নেতৃত্ব দানকারী সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী এবং AHM কামরুজ্জামানকে জেলের ভেতরে স্টেনগানের ব্রাশ ফায়ারে হত্যা করে জেল গেট ছেড়ে চলে গেল ভোর ৪টা ৩৫ মিনিটে। নিউ জেলের ১ নম্বর কক্ষের ধুলায় রক্তাপ্লুত পড়ে রইল বাংলার চার অকুতোভয় সূর্য সারথি।